আসসালামু আলাইকুম দর্শক, আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে, ভাইয়া oitrubo ক্রিমটির কি কোনো সাইড এফেক্ট আছে কিনা, বা oitrubo ক্রিমটি ব্যবহারের ফলে ত্বক যে ফর্সা করে এটি পরবর্তী সময়ে কি কোনো ইফেক্ট পড়বে কিনা। তো আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে আসলে নকল চেনার উপায়, ক্রিমটি যখন ক্রয় করবেন তখন অবশ্যই প্যাকেটের উপরে দেখবেন, ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে একটি লাল রঙের, আমি ওইদিকে দেখাচ্ছি, একটি লাল রঙের যে একটা আবরণ রয়েছে বা একটি স্টিকার হলোগ্রাফ রয়েছে, এটি ভালো করে একটু ঘষা দেবেন। ঘষা দিলে এই লাল অংশটি যদি তুলে উঠে যাওয়ার পর আবার যদি লাল হয়ে যায় তাহলে বুঝবেন যে ক্রিমটি আসল। আর এটি ঘষা দেওয়ার পর উঠে যাওয়ার পর যদি আবার লাল হয়ে না যায় তাহলে সেক্ষেত্রে বুঝবেন যে ক্রিমটি নকল। তো এই ক্রিমটি কিন্তু বিএসটিআই অনুমোদন দেওয়া রয়েছে, বাংলাদেশে একটি ক্রিম, এটি oitrubo কেমিক্যাল এই ক্রিমটিকে তৈরি করেছে। তো এখানে দেখেন আরও আধুনিক এবং আরও উন্নতভাবে কিন্তু এই ক্রিমটি তৈরি করেছে। তো অরিজিনালি কিন্তু এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু স্পট দূর হয়ে যায় এবং হচ্ছে যে ক্রিমটি ত্বক ফর্সা করে। তো দেখেন ভিতরে যে প্যাকেটটি রয়েছে বা পটটি রয়েছে এটি কিন্তু খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি কালার। এবং হচ্ছে ক্রিমটি যখন খুলবেন যেটি হলুদ রঙের ক্রিম থাকবে ওটি কিন্তু স্পট দূর করার জন্য, আর যেটির ভিতরে সাদা ক্রিম থাকবে সেটি কিন্তু ত্বক ফর্সা করার জন্য। তো অরিজিনালি এই ক্রিমটি কিন্তু ব্যবহার করলে বা এই ক্রিমটি ইউজ করলে কিন্তু ত্বক খুব অল্প কিছুদিনের মধ্যে ফর্সা হয়ে যায় এবং ত্বকের মধ্যে যদি কোনো ধরনের স্পট থাকে বা ডার্ক সার্কেল থাকে সেগুলো কিন্তু তুলে দেয়। কিন্তু ক্রিমটি যখন ব্যবহার করছেন তখন কিন্তু অল্প কিছুদিনের মধ্যে ত্বক ফর্সা করছে। তবে এখন পর্যন্ত কোনো ক্লেম আসেনি যে এই ক্রিমটি ব্যবহারের ফলে ক্রিমের মধ্যে বা ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের স্পট পড়ছে বা ব্রণ উঠেছে। তবে হ্যাঁ, এই ক্রিমটি ব্যবহার করলে ত্বক ফর্সা যেমন করবে তেমন কিন্তু এটির ইফেক্ট থাকতে পারে বা আছে। তবে সব স্কিনের জন্য একই নয়, যাদের স্কিন ড্রাইলি এবং যাদের স্কিন অয়েলি তাদের জন্য এই ক্রিমটি কিন্তু খুবই একটি বেটার ক্রিম। এবং হচ্ছে যাদের স্কিনটি খুবই সেন্সিটিভ তাদের ক্ষেত্রে বলবো যে এই ক্রিমটি ব্যবহার করার থেকে না করাই বেটার। কারণ হচ্ছে সেন্সিটিভ স্কিনে এই ক্রিমটি ব্যবহার করলে ত্বক ফর্সা করবে ঠিকই, কিন্তু ত্বকটাকে পরবর্তী সময়ে কিন্তু ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের লালচে দাগ হবে। যেমন দেখা যায় যে ছোট ছোট ধরনের তিল যেমন উঠে ঠিক এইরকম কিন্তু লালচে ধরনের কিন্তু একটা আবরণ পড়ার সম্ভাবনা থাকে এবং পরবর্তী সময় সেখানে কিন্তু ক্ষতর সৃষ্টি হয় এবং পরবর্তী সময় কিন্তু ওই স্কিনটার মধ্যে আর কোনো ধরনের ক্রিম শ্যুট করবে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার স্কিনটি কী ধরনের। যদি আপনার স্কিনটি সেন্সিটিভ ধরনের স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে বলবো যে ক্রিমটি না ব্যবহার না করাই বেটার। আর যাদের অয়েলি স্কিন বা যাদের আপনার ড্রাইলি স্কিন রয়েছে তারা এই ক্রিমটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, আপনাদের স্কিনে কোনো ধরনের সমস্যা হবে না। এই ক্রিমটির মধ্যে যে উপাদানগুলো রয়েছে উপাদানগুলো প্রতিটা উপাদানেই এখানে খুবই কার্যকরী উপাদান। এই ত্বককে ফর্সা করার জন্য এবং ত্বকের স্পট বা দাগগুলো দূর করার জন্য এই ক্রিমটি কিন্তু খুবই কার্যকরী একটি ক্রিম আমি বলতে পারি, কারণ অনেকেই ক্রিমটি ব্যবহার করেছে এবং দেখা যাচ্ছে যে পরবর্তী সময় ক্রিমটি ব্যবহার করার আগ্রহ দেখিয়েছে। তবে অন্যান্য ক্রিম যেমন স্কিন শাইন ক্রিমটির মতো কিন্তু এই ক্রিমটি ততটা সাইড এফেক্ট নাই। কারণ হচ্ছে যে এই ক্রিমটি ব্যবহার করলে দেখা যায় বহুদিন পর্যন্ত ব্যবহার করছে, তবু কিন্তু স্কিনের মধ্যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে না। যেমন স্কিন শাইন ক্রিমটি ব্যবহার করছে, আবার ব্যবহার করা ছেড়ে দিলে ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু এই ক্রিমটি তেমন কোনো সমস্যা আমি এখন পর্যন্ত পাইনি। সেক্ষেত্রে বলতে পারি যে ক্রিমটির মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট যেমন রয়েছে তেমনি প্রতিটা স্কিনের জন্য কিন্তু ক্ষতি করে না। তো সেক্ষেত্রে বলবো যাদের ত্বককে ফর্সা করতে চান বা ত্বকের মধ্যে স্পটগুলো দূর করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তবে সর্বক্ষণের জন্য নয়, শুধু নাইট অর্থাৎ রাতে ব্যবহার করবেন এবং আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলে আপনারা ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করবেন এবং পেজটিতে দেখে থাকলে পেজটি ফলো করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।